Bangladesh football ফেডারেশনের আয়োজনে অনূর্ধ্ব ১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শীতলক্ষ্যা জোনের খেলা শুরু হয়েছে জামালপুর জেলা স্টেডিয়ামে।
আমি আসছি খেলার একদম প্রথম থেকে আছি এখন পর্যন্ত।
আমরা এখান থেকেই হামজার মতো প্লেয়ার পাবো, সমর মতো প্লেয়ার পাবো।
কালকে আমরা জানছি যে এখানে খেলা অনুষ্ঠিত হবে।
আসলে কখনো এইভাবে সামনাসামনি খেলা দেখা হয় না, যখন দেখছি সবসময় টিভিতেই দেখছি।
আপনারা যে সুন্দর পরিবেশটা করছেন আমরা অত্যন্ত খুশি।
এই খেলা যেমন সারা জীবন অব্যাহত থাকে, এটা ডিসি সাহেবের কাছে আমরা অনুরোধ করতেছি।
জামালপুর জেলা প্রশাসন ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের বাস্তবায়নে জোন ভিত্তিক এই প্রতিযোগিতায় জামালপুর জেলা সহ মোট ৮টি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে জামালপুর দল ১-০ গোলে ময়মনসিংহ দলকে পরাজিত করে।
অধিকাংশ সময় বল পজিশন আমাদের কাছে ছিল, ওরা অ্যাটাকগুলা করছে কাউন্টারে, যেগুলো কাউন্টার অ্যাটাক পাইছে ওইগুলো ওরা অ্যাটাক করছে। ওরা অনেক ভালো ভালো অপরচুনিটি পাইছিল। ইনশাল্লাহ আমরা ভালো খেলছি বিদায় আমাদের আল্লাহ আজকে সহায় হয়েছিল, বিদায় আমরা আজকে ইনশাল্লাহ জিততে পেরেছি।
এর আগে শুক্রবার দুপুরে খেলার উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য ও অনূর্ধ্ব ১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের চেয়ারম্যান সাবেক ফুটবলার মোহাম্মদ সাইদ হাসান কানন।
তৃণমূল লেভেলে ফুটবলটা চালু করার জন্য চেষ্টা করেছি, যার ফলে ১৫-১৭ জাতীয় লীগ শুরু করেছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে প্লেয়ার তৈরি করা, একটা পাইপলাইন তৈরি করা।
জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি মাহবুব রহমান মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইউসুফ আলী।
আসলে ফুটবল এমন একটি খেলা যেটি ইউনিয়ন পর্যায়ে হলো বাংলাদেশের মানুষ সাদরে এটি গ্রহণ করে, বাংলাদেশের মানুষের রক্তে ফুটবল মিশে আছে।
এ সময় অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, টাঙ্গাইল জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট আলী ইমাম তপন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আগামীকাল থেকে ২৫ তারিখ পর্যন্ত প্রতিদিন দুইটা করে খেলা অনুষ্ঠিত হবে।
শীতলক্ষ্যা জোনের খেলায় অংশ নেওয়া বাকি দলগুলো হলো শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর ও মানিকগঞ্জ। আগামী ২৫ জানুয়ারি শীতলক্ষ্যা জোনের খেলা শেষ হবে। পুরো আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে থাকছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।